ঐচ্ছিক ছুটি, যে ছুটির আবেদন বছরের শুরুতেই করে রাখতে হয়, সেই ছুটি সম্পর্কে আজকে আমরা জানার চিন্তা করব বা জানার চেষ্টা করব। এই ছুটি ভোগের পূর্ব অনুমোদন, তো ছুটি ভোগের পূর্ব অনুমোদন নিয়ে রাখতে হয়। তো সেটি কিভাবে নিতে হয়, কোন বারের সাথে বা কোন তারিখের সাথে যুক্ত করে নিতে হয়, সেটি চলুন জেনে নেওয়া যাক। নতুন বছরের ছুটির তালিকা প্রকাশ হলেই আমাদের এই কাজটি করে ফেলতে হয়। সরকারি চাকরীজীবীদের ঐচ্ছিক ছুটি নিতে ইচ্ছুক হলে নতুন বছরের জানুয়ারির ৩১ তারিখের মধ্যে নিজ নিজ ধর্ম অনুযায়ী ঐচ্ছিক ছুটির জন্য অফিস প্রধান বরাবর আবেদন করে অনুমোদন করতে হয়। আবেদন মঞ্জুর সাপেক্ষে ঐচ্ছিক ছুটি নিতে পারবে, তবে ছুটি ভোগের পূর্বে অফিসকে অবহিত করতে হবে। তো কখন কিভাবে আবেদন করতে হয় আমরা কিন্তু সে বিষয়টিও জেনে নিলাম। তো চলুন আরও বিস্তারিত জেনে নেই। যে কোনো ধর্মের একজন সরকারি কর্মচারী তাহার নিজ ধর্ম অনুযায়ী প্রতি বছর মোট ৩ দিন ঐচ্ছিক ছুটি ভোগ করিতে পারেন। অর্থাৎ সিএল ছুটি ২০ দিন আর ৩ দিন হচ্ছে ঐচ্ছিক ছুটি। এই দুটি ছুটি আসলে কোনো ছুটি থেকে বিয়োগ হয় না। প্রত্যেক সরকারি কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্মের পর্ব অনুযায়ী নির্ধারিত ৩ দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করিবার দাবি উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদন করাইয়া লইতে হয়। যদি বদলি হয়ে অন্য অফিসে যায় তাহলে এই অনুমোদনের কপি সেখানে প্রদর্শন করতে হবে। সাধারণ ছুটি, নির্বাহী আদেশ ছুটি বা শুক্রবারের সহিত যুক্ত করিয়া ঐচ্ছিক ছুটির অনুমতি প্রদান করা যায়। সরকার কর্তৃক নির্ধারিত ঐচ্ছিক ছুটির পর্বসমূহ, অর্থাৎ যে সমস্ত উৎসবের সাথে যুক্ত করে লওয়া যায়, শবে বরাতের সাথে যুক্ত করে লওয়া যায়, ঈদুল ফিতর ও ঈদুল আজহার জন্য ঘোষিত সাধারণ ছুটি ও নির্বাহী আদেশের সরকারি ছুটির পরের দিন আখেরি চাহার সোমবা বা ফাতেহা ইয়াজ দামাম এর সাথেও যুক্ত করা যায়। হিন্দু পর্বগুলোর মধ্যে শ্রীপঞ্চমী, শিবরাত্রি, দোলযাত্রা, শ্রী শ্রী হরি ঠাকুরের জন্মদিন, চৈত্র সংক্রান্তি, জন্মাষ্টমী, মহালয়া, দুর্গাপূজা, অষ্টমী ও নবমী, লক্ষ্মী পূজা, কালী পূজা, শ্যামা পূজা, জগদ্ধাত্রী পূজা, এ সমস্ত সাথে যুক্ত করা যায়। অর্থাৎ এ সমস্ত যে ছুটি থাকে সরকার নির্ধারিত বা নির্বাহী আদেশের ছুটি, তার পরের দিন যুক্ত করে নেওয়া যায়।
বৌদ্ধদের জন্য মাঘী পূর্ণিমা, চৈত্র সংক্রান্তি, আষাঢ়ী পূর্ণিমা, মধু পূর্ণিমা, ভাদ্র পূর্ণিমা, আশ্বিনী পূর্ণিমা, প্রভারানী পূর্ণিমা এগুলোর সাথে যুক্ত করে নেওয়া যায়। খ্রিস্টানদের জন্য ইংরেজি নববর্ষ, ভস্ম বুধবার, পূর্ণ বৃহস্পতিবার, হোলি স্যাটারডে, স্টার সানডে, যীশু খ্রিস্টের জন্ম উৎসবের পর্ব দিবস এর পরবর্তী দিন নেওয়া যায়। ঐচ্ছিক ছুটি সংক্রান্ত কোনো আদেশ জারি করা হয় কি? সাধারণত আবেদনের মধ্যেই মঞ্জুর করা হয়, তবে কোনো কোনো অফিস এটি অনেকগুলো আবেদন যদি পড়ে সে সমস্ত কর্মচারীদের নাম পদবি লিখে ছুটির তারিখ, অর্থাৎ কোন কোন দিন সে ছুটি কাটাবে সেগুলো লিখে একটি অফিস আদেশ জারি করতে পারে অফিস প্রধান। এই যে ছুটি, অর্থাৎ এই যে ঐচ্ছিক ছুটি, এই ঐচ্ছিক ছুটি মূলত Negotiable Instrument Act 1881 section 25 অনুসারে দেওয়া হয়। তো ঐচ্ছিক ছুটির জন্য কি অফিস কর্তৃপক্ষ নোটিশ জারি করে? হ্যাঁ, যদি অনেক সদস্য থাকে তাহলে ঐচ্ছিক ছুটির জন্য নোটিশ জারি করতে পারে। নোটিশে এরকম বলা থাকে এই সময়ের পরে আর সেটি মঞ্জুর করা হবে না, অর্থাৎ নির্ধারিত সময়ের পরে আর মঞ্জুর করা হবে না। তাছাড়া ঐচ্ছিক ছুটির আবেদন পরবর্তীতে, অর্থাৎ বছরের শুরুতে না করলে আসলে এই ছুটি পরবর্তীতে আর মঞ্জুর করা হয় না। ইচ্ছা করলেই যে কোনো সময় আবেদন করে এই ছুটি মঞ্জুর করানো যায় না। তো এই ছুটি সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম, ঐচ্ছিক ছুটি সম্পর্কে। যদি আপনার ঐচ্ছিক ছুটি নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।